বারবার বলতে হবে না আমার মা এই, আমার বাবা ওই। আমি ওরম নেপো কিড না। সব শঙ্কর এক নয়, একেবারেই না। আমি ভিকটিম ব্লেমিং করি না, আঁচল ঢাকতে বলি না, কাউকে কিছু করতে বলি না, কিন্তু আমার ফ্যামিলিতে কেউ কিছু বললে আমাকে অ্যাটাক করা হয়। সব শঙ্কর এক নয়, একেবারেই না। আমি ভিকটিম ব্লেমিং করি না, আঁচল ঢাকতে বলি না, কাউকে কিছু করতে বলি না, কিন্তু আমার ফ্যামিলিতে কেউ কিছু বললে আমাকে অ্যাটাক করে। বাংলায় কথা বলি, তাই না? এ কদিনে কয়েকটা ভিডিও তো ভাইরাল হলো, আবার কিছু বাঙালিদের কাছে খুব ট্রোল হলাম। সবার আগে এটা বলি, আমি না খুব প্রাউড বাঙালি, কিন্তু উনিশ বছর বয়সে আমি কলকাতা ছেড়ে দিয়েছি, সেটাও কিন্তু লাইভ ট্রোলদের জন্য আমার জীবনে। Because তখন না আমি খুব মোটা ছিলাম, একশো বারো কিলো ওজন ছিল আমার। আমি বলছি আমার তখন আঠেরো উনিশ বছর বয়স, যখন আমার বাবা আনন্দ শঙ্কর মারা যান। আর আমি খুব সিম্পলভাবে বড় হয়েছি, আমাকে কখনো ফিল করানো হয়নি যে তুমি শঙ্কর বাড়ির মেয়ে, তোমার এটা করতে হবে, ওটা করতে হবে, এগুলো। আমি বাঙালিদের খুব ভালোবাসি। কিছু কিছু বাঙালি আছে না, ওরা হচ্ছে পেস্ট। পেস্ট কেরম, মানে মানে যা ইচ্ছে লেখে। আমার মা আছে ভিডিওতে, তার তলায় যা ভাষা, মানে আর সেই ভাষা লিখতে লিখতে আমাকে আমার লেগাসি বোঝাচ্ছে, এসব বোঝাচ্ছে। আর আমাকে বলছে র্যান্ডম ব্লগার হচ্ছেন কেন এত বড় বাড়ির মেয়ে হয়ে। ফার্স্টলি র্যান্ডম ব্লগার কি? আপনি সব ব্লগারদেরকে ডিস ডিসরেসপেক্ট করছেন? আপনি জানেন কত ব্লগার আছে যাদের বাড়ি চলে এইভাবে, কত আর্টিস্ট আছে যারা নিজেদেরকে এখানে এক্সপ্রেস করতে পারে, যাদেরকে কেউ কোথাও চান্স দেয় না, সেরকমও আছে। আমি বম্বেতে থাকি, সেটা আমার জীবন। আমি আমার যতদিন আমি বেঁচেছি, আমি ফর্টি ফোর, আমি বেশি টাইমটা বম্বেতেই থেকেছি। আমার বড় বাঙালি না, সেই কালচারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এই শঙ্কর বাড়ি শঙ্কর বাড়ি আমার সাথে প্লিজ করবেন না। আমি একটা ইন্ডিভিজুয়াল হিউম্যান বিইং। আজকে শঙ্কর বাড়ির আপনারা আর্টটা দেখছেন, আমি কিন্তু নিন্দে করার জন্য বলছি না, আমি খুব proud of all the achievers in my family. কিন্তু এইটুকুনি আমি কয়েকটা কথা বলছি। আর এটার পর আমাকে যদি কেউ অ্যাপ্রোচ করে কোনো কোনো রকমের কাগজ, নিউজ পেপার, এটা ওটা, আমি কমেন্ট করব না, কারণ আমি ইন্টারভিউজ দিই না। যদি ভালো করে দেখেন আমার প্রচুর আসে, আমি দিই না। আমি ব্লগ করি যাতে লোকে like me or dislike me, whatever, for being myself. আর আমি আজ অব্দি যা অ্যাচিভ করেছি, ছবিও করেছি, নাচও করেছি, সব করি, চুজ করে করি, কিন্তু আমার জন্য আমার Authenticity has brought me popularity, not my surname. আর এই বাঙালিদের আমি বলে রাখছি, আপনারা এই শঙ্কর শঙ্কর এই সেলিব্রিটি ওয়ার্শিপটা করবেন না। আমি নিজেকে সেলিব্রিটি বলি না, আপনারাই বলেন। আজকে শঙ্কর পরিবারের মনে রাখবেন, পাঁচ যেরকম পাঁচটা আঙুল আছে না আমাদের, পাঁচটা আঙুল সমান না, তো সব পরিবারের লোক সমান নয়, এটা মনে রাখবেন। অনেক শঙ্কর পরিবারের লোক আছে আজকে বেঁচে থাকলে না মিটুতে মরে যেত, মিটুতে মরে যেত। কিন্তু আমি যেই মানুষ, তারা যদি বেঁচে থাকতো শঙ্কর বাড়ি ভুলে গিয়ে I would have supported the women. That is who I am. তারপর আমাকে বলা হয় লেগেসি, নাচটা কেউ কন্টিনিউ করছে না, এটা ওটা। আমি একটা কথা বলছি, শঙ্কর বাড়ির পুত্রবধূরা অমলা শঙ্কর আর তনুশ্রী শঙ্কর, এরা না ফুল টাইম নাচটাকে দিয়েছে, না টাইমটা দিয়েছে, তাদের টাইমটা ডিভাইডেড না, পুরো ডেডিকেটেড। যে কজন নাচছে এদের জন্য নাচছে। আমরা বাড়ির মেয়েরা যারা না, আমাদের কি বলবো, প্রফেশনটা ডিভাইডেড। এটা হয় একটা ডিসাইপল বা স্টুডেন্ট যেই মনে নাচ শেখে বা এসে আমাদের কাছে, আমাদের ফ্যামিলির কাছে শেখে, ঠাম্মার কাছে বা মার কাছে, সেই ডেডিকেশন না আমাদের মেয়েদের মধ্যে নেই। আজকে যদি আমি বলি ও আমার বাবা সেতার বাজায়, আমি সেতার, আমার থেকে বেটার কেউ সেতার বাজাতে পারবে না, এটা হয় না, এটা হয় না। কিন্তু আমি কি করি, আমাদের এত বড় স্কুল, এত বড় সংস্থা, সেটাকে আমি বম্বে নিয়ে গেছি, সেখানে আমি নিজের মুখ দেখাই না, because আমি আমার মাকে ওখানে প্রমোট করি, উদয় শঙ্কর স্টাইলটা ওখানে প্রমোট করি। আমার ডিউটির কি বলবো, আমার ডিউটির যেই রেসপন্সিবিলিটিটা সেটা আমি করি। আমার যখন যখন নাচতে ইচ্ছে করে আমি নাচি, কিন্তু আমি লেগেসিটা ওইভাবে কন্টিনিউ করি। আমাকে সেটা বারবার দেখাতে হবে না, বারবার বলতে হবে না আমার মা এই, আমার বাবা ওই। আমি ওরম নেপো কিড না, বুঝতে পারছেন তো? আমি আর ট্রোলদের উত্তর দেবো না, this is the last time. ভালো মনে করি, কিন্তু এক একজনে এমন এক একটা কথা বলে, অনেকেই বলবেন পাত্তা দেবেন না এটা ওটা, কিন্তু আমিও তো মানুষ। ট্রোলরা না, it's like abuse. আমি কি ভাষায় কথা বলছি না বলছি, কি পড়ছি, সব কিছুতেই একটা বক্তব্য। এই জন্য আমি বলি কিছু ভালো বাঙালি আছে যাদের আমি খুব ভালোবাসি। আমি নিজে পাতি বাঙালি, আমার খাওয়া দাওয়া রান্না বাঙালি। কি ভাষায় কথা বলি বা কি আমার অভ্যেস, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সব শঙ্কর এক নয়, একেবারেই না। আমি ভিকটিম ব্লেমিং করি না, আঁচল ঢাকতে বলি না, কাউকে কিছু করতে বলি না, কিন্তু আমার ফ্যামিলিতে কেউ কিছু বললে আমাকে অ্যাটাক করা হয়, এটা প্লিজ থামান। আর এখন থেকে না, এই যেই বাঙালিগুলো, বাজে বাঙালিগুলো, ভালোগুলো দারুণ, বাজে বাঙালিগুলো যখন কমেন্ট করবে না, আমি ব্লক করে দেবো। আমি চাই ওরা কমেন্ট করুক, it's going to be like pest control for my page. আর যারা আমাকে সাপোর্ট করছেন, যারা আমার ওয়েট লস জার্নিটাকে দেখছেন, I am hoping it is helping you. যারা have been enjoying the videos about Lakshman, সেটাও আমি বলে দিই, আমি with due respect, I love Farah Khan, it has nothing to do with Farah খানের ভিডিও। লক্ষ্মণ আর আমার না রিলেশনশিপটা খুব আলাদা। লক্ষ্মণ আমাকে বকে, আমি লক্ষ্মণকে বকি না, ওটা একটা আলাদা রিলেশনশিপ আর সেটা খুব ইউনিক, সেই জন্যই আমি শেয়ার করি। আমি লাইফস্টাইল ব্লগিং এই জন্য করি because I want to be known for who I am and what I am, not what you expect me to be because of where I am born. I am proud of where I am born, but I do not use it. Love you.